আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এখন শীতকাল, মেলার সিজন, চারদিকে মেলার যে হইচই সেটি শুরু হয়ে গিয়েছে। সেই ধারাবাহিকতায় চট্টগ্রামেও শুরু হয়েছে মেলা। যে মেলাটি চট্টগ্রাম কাজির দেউরিতে বিজয় মেলা। প্রতিদিন প্রচুর মানুষ এখানে আসছে, বিশেষ করে বিকালের টাইমে এখানে প্রচুর ভিড় হচ্ছে। যারা ইতিমধ্যে গিয়েছেন তারা আপনারা জানেন, বিকালের টাইমে গেলে এমন অবস্থা হচ্ছে মেলার, এখানে প্রবেশ করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ প্রচুর মানুষ এখানে মেলাতে আসতেছে ঘোরার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ছুটির দিনটা অ্যাভয়েড করবেন, কারণ ছুটির দিনে মানুষের সংখ্যা আরও তিন গুণ চার গুণ বেড়ে যায়। তো চলুন আমরা ঘুরে দেখি মেলা। দেখতে পাচ্ছেন মেলাতে প্রবেশ করার যে সাথে সাথেই বিভিন্ন ধরনের দোকান, বিশেষ করে মেলাতে বেশি পাওয়া যায় জুয়েলারি আইটেম, ব্যাগ, বিভিন্ন ধরনের আইটেম। এই যে একটি ব্যাগের স্টল, এখানে যারা মেলাতে এসেছে তারা ইচ্ছে মতো এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারে। আপনারা জানেন মেলাতে দেখা যায় অনেক কিছু একসাথে পাওয়া যায়, যেটা মার্কেটে গেলে হয়তো অনেক খোঁজাখুঁজি করে নিতে হয়। মেলাতে একটা সুবিধা হচ্ছে এখানে একসাথে অনেক কিছু পাওয়া যায়। এগুলো হচ্ছে মাটির জিনিসপত্র। মেলা বলতে মাটির জিনিসপত্রের আলাদা একটা চাহিদা আছে। মাটির জিনিসপত্র যেগুলি সেগুলি মানুষ এখান থেকে কিনতে পছন্দ করে, বিশেষ করে মাটির ব্যাংক, মাটির থালা বাসন, তারপর এই যে মেয়েদের আইটেম সবচেয়ে বেশি থাকে মেলাতে। মেলাতে মেয়েদের আইটেম বেশি থাকার কারণ হচ্ছে মেলাতে যে দোকানগুলি স্টোরগুলি বসে এগুলি টার্গেট করেও আসলে কাস্টমার মেয়েদেরকে, কারণ পুরুষরা তেমন কেনাকাটা করে না, কেনাকাটা করে দেয়। এখানে মেলাতে যেহেতু মেয়েরা বেশি আসে সেজন্য মেয়েদের আইটেম সবচেয়ে বেশি এবং বাচ্চাদের আইটেম থাকে, বিশেষ করে বাচ্চাদের টয়েস, বিভিন্ন ধরনের খেলনা থাকে এখানে। এখন যেহেতু শীতকাল সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি যে শীতের কাপড়গুলি সবচেয়ে বেশি এই যে রানিং দেখতে পাচ্ছেন, প্রচুর কাপড় কিন্তু এখানে সেল হচ্ছে। এই যেহেতু শীতকাল সেজন্য এখানে শীতের কাপড়গুলি খুবই চাহিদা বেশি এখানে। তাছাড়া এখানে খাবারের দোকান রয়েছে। খাবার দোকান মেলাতে চটপটে, ফুচকা, বিভিন্ন ধরনের ফ্রাই আইটেম, ঝালমুড়ি, এই বেলপুরি, এগুলি সবচেয়ে বেশি পাওয়া যায়। শীতের যে কাপড়গুলি সেইগুলি আসলে এখানে প্রচুর কিনে কিনতেছে মানুষ, যেহেতু এখানে মোটামুটি তাদের যে বাজেটের ভিতরে কিন্তু জিনিসপত্রগুলি পাওয়া যাচ্ছে সেই জন্য। তো কাজীর দেউরি মেলাতে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, যেটি চট্টগ্রাম কাজির দেউরি এম আর স্টেডিয়ামের সামনে অবস্থিত, যেটি রেডিসন ব্লু যে হোটেলটি রয়েছে সেটির পাশে। আপনারা খুব সহজে যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারেন। এটি চট্টগ্রাম সিটির মধ্যে একটি জায়গা যেখানে খুব সহজে এখানে আসা যায়, যে কোনো জায়গা থেকে সিএনজি যোগে এখানে আসতে পারেন। এগুলো হচ্ছে একটি দোলনার স্টল, যেখানে প্রচুর দোলনা রয়েছে বিভিন্ন রকমের, এগুলি কিন্তু চাহিদা আছে প্রচুর। এই দোলনাগুলো মানুষ কিনে। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের যে গ্রাম্য জিনিসপত্র এগুলি এখান থেকে কিনতে পারবেন মেলা থেকে। এখানে মেলাতে এই জিনিসগুলি পাওয়া যায় আসলে বিভিন্ন ধরনের ফুলের যে প্লাস্টিক ফুলের দোকানগুলি রয়েছে সেটিগুলি দেখতে দেখা দেখাচ্ছি আপনাদেরকে। তাছাড়া এগুলো যে যে ঘরের ব্যবহারের জিনিসপত্র, এখানে টুকিটাকি জিনিসপত্র কিন্তু মহিলারা এখান থেকে ক্রয় করেন। সেজন্য আসলে মেলা টার্গেট হচ্ছে দোকানদারদের, মেয়েদের যে জিনিসপত্র সেগুলি এবং যে ঘরের ব্যবহৃত যে জিনিসপত্রগুলি রয়েছে সেগুলি।
তো আমি আরেকটা স্টলের দিকে যাচ্ছি, এটাতেও দেখতে পাচ্ছেন যে কাপড় চোপড়ের যে সম্ভবত একটি ওড়না, এখানে মোটামুটি ওড়নাগুলির ভালোই চাহিদা রয়েছে, যেহেতু এখানের বেশিরভাগ কাস্টমার হচ্ছে মেয়েরা। এগুলো হচ্ছে ঘরের জিনিসপত্র, এগুলো হচ্ছে খুবই চাহিদা সম্পন্ন জিনিস। এগুলি পিঁড়ি রুটি বানানোর জন্য এগুলি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কাস্টমার আছে। মাটির ব্যাংক, যেগুলি খুবই আসলে লোভনীয় জিনিস, মাটির ব্যাংক, এগুলি অনেকেই মেলা থেকে নিয়ে আসেন। তবে আমি একটা আনতে চাইছিলাম, আনি নাই, আসলে আনবো কোনো এক সময় নিয়ে আসবো। এত ভিড়ের মধ্যে আসলে নেওয়া হয় নাই। এটা হচ্ছে একটি দোকান যেটার মধ্যে বাবুই পাখির বাসাও পাওয়া যায়, ফুলও পাওয়া যায়। তো আপনারা আপনাদের প্রিয়জনদেরকে মেলা থেকে জিনিসপত্র গিফট করতে পারেন। এখানে সুন্দর সুন্দর জিনিসপত্র আছে যেগুলি গিফট করা যায় ওইরকম। এই যে স্টলটি, এটাতে বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র রয়েছে। আপনারা আশা করছি মেলা থেকে ঘুরে আসবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা মতামত দিবেন। আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা ফলো দিয়ে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলেই আমার অন্য অন্য ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো আপনারা মেলা দেখতে থাকুন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।